আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। তো আমি অনেক দিন পর একটি নতুন ভিডিও নিয়ে আসলাম আপনাদের মাঝে। তো আমি আজকে আমাদের বৃদ্ধাশ্রমে সবাইকে নিয়ে একটি পিকনিকের আয়োজন করলাম, তা আপনাদের সাথে শেয়ার করব। আপনারা দেখুন, ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন।
দেখতে পাচ্ছেন আমাদের মাংসের জন্য মশলা কষানো হচ্ছে।
হ্যাঁ, হলুদ মরিচ কষানো হয়ে গেছে, এখন মাংস ছাড়বো।
এটা এখন আমাদের নানি মাংসটা দিয়ে দিবে। আমরা একটু ট্রাই করলাম মাটির চুলা রান্নায়, কারণ মাটির চুলা রান্না নাকি অনেক টেস্ট হয়।
বড় বড় পিস।
অনেক সুন্দর ঘ্রাণ আসতেছে।
হ্যাঁ, কালারও সুন্দর হচ্ছে না?
রান্নাটা শেষ, দেখতে পারতেছেন মাশাআল্লাহ কত সুন্দর হয়েছে। এই যে এখন এগুলো কি দিবেন?
এখন জিরার ফাঁকি দিব। রান্না শেষ, মাঝামাঝি কাছাকাছি আছে, এখন শুধু পোলাওটা রয়েছে, সব হয়ে গেছে।
এখন রান্না শেষ, এখন
এখন জিরার গুঁড়াটা
পোলাও রান্না করার প্রস্তুতি চলছে, দেখতে থাকুন। এখন মশলাগুলো দিয়ে দিচ্ছে নানি। তো এই যে এখানে আমাদের তেলটা গরম হয়ে গেছে, এখন পেঁয়াজ দিতেছে।
তেলে পেঁয়াজ দেওয়া হয়েছে, এখন তেজপাতা, গরম মশলা, সব মশলা যত হলুদ মরিচ সব আমাদেরই আশ্রমে
নিজস্ব, আমরা আগেও ভিডিওতে বলছি, এই যে এখানে আমাদের, আমরা আমাদের রান্নার কাছে যা যা আছে সবই আমাদের নিজস্ব।
আমরা এখানে বিক্রিও করি, নিজস্বই আমরা বিক্রিও করি। আমাদের দোকানও গাড়ি আছে, গাড়ি দিয়ে বিক্রি করা হয়।
হ্যাঁ, আপনারা নিতে চাইলে আমাদের সাথে যোগাযোগ করবেন।
এই যে আদা,
আদা রসুন তো কাঁচামরিচ দিয়ে দিল, এখন পোলার চালগুলো দিয়ে দিবে ধুয়ে রাখা।
হ্যাঁ, চার কেজি চাউল।
চার কেজি।
হ্যাঁ।
আচ্ছা, পিকনিক তো তাই একটু বেশি বেশি। আমাদের রান্না বাড়া শেষ, এখন আমরা সবাইকে খাবার দিয়ে দিচ্ছি, আপনারা দেখতে পারতেছেন। দেখতে পারছেন আমাদের সবাই খাচ্ছে। আঙ্কেল কেমন হয়েছে?
কামড় দিয়ে দেখ গেলে কেমন মজা হয়েছে।
আচ্ছা ঠিক আছে খান।
উম অনেক সুপার হয়েছে, অনেক সুপার।
আচ্ছা ঠিক আছে খান। এই যে এখানে খাইতেছে। আপনার কিছু লাগবে? তরকারি দিব? আচ্ছা দিতেছি, খান খান। এই যে এখানে তাসফিয়া খাচ্ছে, এই যে এখানে নানু খাচ্ছে, উনি একটু অসুস্থ, সবাই ওনার জন্য দোয়া করবেন। খান। আর এই যে এখানে সালমা খাইতেছে।